আরামবাগে টোটো চালকদের মধ্যে দ্বন্দ্বকে কেন্দ্র করে উত্তেজনা ছড়ালো। অভিযোগ, টোটো ইউনিয়নের সহসভাপতি নজর আলীকে মারধর করেন টোটো চালক শেখ সাদ্দাম ও তাঁর সহযোগীরা। অভিযোগ, তাঁরা নাকি আরামবাগ রেল স্টেশন এলাকায় নজর আলীকে একা পেয়ে মারধর করেন। এই ঘটনার প্রতিবাদে এবং অভিযুক্তদের গ্রেপ্তারের দাবিতে শনিবার আরামবাগ হাসপাতাল মোড়ে অবরোধে বসেন টোটো সংগঠনের চালকরা। বেশ কিছুক্ষণ বন্ধ থাকে যান চলাচল। পরে আরামবাগ থানার পুলিশ আশ্বাস দিলে অবরোধ তুলে নেন প্রতিবাদীরা। যদিও শেখ সাদ্দাম অভিযোগ অস্বীকার করে বলেন, উনি পদের লোভে হাসপাতালে ভর্তি আছেন, মারধরের অভিযোগ সম্পূর্ণরূপে মিথ্যা।
অবিলম্বে সাদ্দামকে গ্রেপ্তার করতে হবে, করতে হবে, করতে হবে। আমাদের অবরোধ চলছে, চলবে, চলছে, চলবে। তৃণমূল কংগ্রেস, তৃণমূল কংগ্রেস, তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ। আরামবাগ শহর আইএনটিটিইউসি জিন্দাবাদ। আর ইউনিয়নের সহ সেক্রেটারি নজর আলীকে মারা হকার ক্ষেত্রে সাদ্দাম জবাব চাই, সাদ্দামকে অবিলম্বে গ্রেপ্তার করতে হবে।
চব্বিশ তারিখে সাদ্দাম একটা বন্ধ রেখেছে আর কি, টোটো এটা নিয়ে।
হুম।
ও একটা একটা অসংগঠিত সংগঠন চালায়। তারপরে ওই তিরোলের আর হচ্ছে পিংয়ের ছেলেদেরকে হুইপ জারি করে যে চব্বিশ তারিখে বন্ধ করতে হবে, নাহলে তোদের টোটো ফোটো ভেঙে দেবে। এই নিয়ে হয়। আমাকে এখানকার ছেলেগুলো ফোন করে, আমি তখন ঘোনাপাড়া ভাড়া দিয়েছিলাম। সেই মুহূর্তে ও ফিরছিল, ওখানে ও আমাকে ধরে হ্যারাস করে, হ্যাসেল করে ওই স্টেশনের ওখানটাতে।
কোনখানে মারধর করে, কোন জায়গায়? কী দিয়ে মেরেছে?
ও একাই ছিল, ওর ভাই পাশে ছিল।
কী দিয়ে মেরেছে?
মেরেছে বলতে এখানটা ঠেলে দিয়েছিলো, এখানটাতে লেগে গেছিলো আমার। আমি ওকে বলি বারবার যে তুই আমাকে ঠেলছিস কেন, এ করছিস কেন, নানা রকম গালি।
ও কি বন ডাক ডেকেছিল?
হ্যাঁ দেখেছি, ওকে ভিডিও ক্লিপ আছে আমার কাছে।
কিসের বন ডেকেছিল?
ও টোটো টোটো বন্ধ রেখেছে ওই যে রেজিস্ট্রেশনের বিরুদ্ধে।
কে মেরেছে?
একটা সাদ্দাম,
আপনার নাম?
আমার নাম শেখ নজর আলী।
কবে হয়েছে?
গতকাল চারটে দশ।
টোটো নিয়ে গন্ডগোল?
অ্যাকচুয়ালি এই টোটো অ্যাসোসিয়েশনের মেন প্রবলেমটা আমরা দলের পক্ষে বলতে চাইছি, ও দল বিরোধী করতে চাইছে। সরকার যেটা নির্দেশ দিয়েছে, আমরা এআরটিওর সঙ্গে বসে বসে এরকম মিটমাট করে কম পয়সায় যেটা রেজিস্ট্রেশন করানো যায় সেটার আমরা কাজ করছি। আর ও কিছু টোটো ওনাকে বলছে যে এরকম রেজিস্ট্রেশন করানো যাবে না, টাকা কোথা পাবে। এই হচ্ছে কথা। সে ওইখানটাও আমাকে বাঁকাতে অনুবাদ করে, আমাকে বলে আমাকে ঘুষি মেরেছে, একটা ঠেলে দিয়েছে।
কী দিয়ে মেরেছে?
আর ওর ভাইটাই ছিল, ওরা মারে না, ওর সঙ্গে মিথ্যে কথা বলে লাভ নেই। ও ঠেলে দিয়েছিল আমাকে কাল গতকাল।
কখন হয়েছে এটা? এই জন্য অবরোধ?
ঘটনা গতকাল সূত্রপাত হয়েছে।
একটি ছেলে আছে যে বিক্ষুব্ধ টোটো ইউনিয়নের সংগঠন চালায়, আপনারা জানেন তার নাম, নামটা উচ্চারণ করতেও সম্ভবত খুব খারাপ লাগছে, এই কারণে কি আমাদেরই সতীর্থ এই কারণে। তো বেসিক্যালি আমরা গভর্নমেন্টের সঙ্গে সহযোগিতা করে টোটো রেজিস্ট্রেশনের যে ফিসটা কমানো হয়েছে তার জন্য একটা অ্যানাউন্স করি। ও গভর্নমেন্টের এগেনস্টে যে টোটো বন্ধের ডাক দেয়।
কি করে বুঝবেন গভর্নমেন্টের এগেনস্টে?
আমার কাছে অডিও আছে, তার অডিও ক্লিপ আছে আমার কাছে।
তারপর দাদা,
তারপরে নজর আলী মামা একজন খুব ভদ্র ছেলে, শিক্ষিত ছেলে, মার্জিত ভাষায় কথা বলে, যে ভুনাপাড়ায় ভাড়া গেছিলো, ভাড়ার থেকে প্যাসেঞ্জার নামিয়ে আসছিল, ওকে স্টেশনের ঠিক কাউন্টারের অপোজিটটাই ওখানে একা পেয়ে ওর উপর চড়াও হয়। চড়াও হয়ে এই যে প্রচারটা করা হয়েছে তার জন্য ওকে থ্রেট করতে থাকে সাদ্দাম এবং তার ভাই শাহাদত। ওকে মারধর করে এবং এমনভাবে মারধর করে সংজ্ঞাহীন অবস্থায় ওখানে পড়ে থাকে। আমাদের কিছু মারুতি ড্রাইভার, নাম বলে দিচ্ছি পার্টিকুলার, আমার হাসি ভাই আছে, হ্যাঁ, তারপরে আপনার আমাদের সতীর্থ সাহেব আছে, গিয়াস আছে, ওরা ওখান থেকে রিকভারি করে আমি তখন পৌঁছে যাই স্টেশনে। আমরা হ্যাঁ হসপিটালে ভর্তি হয়েছি কালকে।
উনি কি এখন হসপিটালে ভর্তি?
আপনারা কি প্রশাসনকে জানিয়েছেন বিষয়টা?
একদমই একদমই কালকে ঘটনাটা ঘটার পর হাফ অ্যান আওয়ারের মধ্যে আমরা পুলিশকে ইনফর্ম করি এবং লিখিত আকারে অ্যাপ্লাই করি।
তাহলে আজকের এই বিক্ষোভটা কি প্রশাসনের বিরুদ্ধে?
প্রশাসনের ভিতর গ্রেপ্তারের দাবিতে আমরা করেছি, না গ্রেপ্তার করা হয়নি।
গ্রেপ্তার কি করা হয়নি?
কেন করা হয়নি আপনার কি মনে হয়?
কেন করা হয়নি দেখুন, সেটা পুলিশের একান্ত, পুলিশের উপরে আমাদের আস্থা আছে। আর আমাদের যিনি আইসি আছেন সম্মানীয়, খুব ভালো লোক।
গ্রেপ্তার না হওয়ার জন্য কি এই অপ- কথা বলো?
হ্যাঁ একদমই তাই। এবং শুনুন, এই অবরোধটা চলতো না, করতামও না আমরা। আমাদের সরকার অবরোধের বিরুদ্ধে, অবরোধ হোক আমাদের সরকার চায় না, কিন্তু আমরা মনের দিক থেকে এমন এতটাই ভেঙে পড়েছি কি, যে ছেলেটা অপরাধী, যার বিরুদ্ধে এরকম অভিযোগ, সে যদি কলার উঁচিয়ে গালাগাল করে আমাদের ইউনিয়নের সভাপতিকে, আমরা ছেড়ে কথা বলবো না। আমরা দায়বদ্ধ আমাদের দলের কাছে এবং দলের নির্দেশ অনুযায়ী আমরা চলছি। কিন্তু নজর আলী আইএনটিটিইউসি টোটো ইউনিয়ন সহ সেক্রেটারি।
নজর আলী কোন দায়িত্বে আছে?
এবার দেখুন, আমরা চাইছি আইসি স্যার আসুন বা আইসি স্যার প্রতিনিধি পাঠিয়ে আমাদের সঙ্গে কথা বলুন, যাতে করে কেউ অবিলম্বে।
এখনো পর্যন্ত কেউ আসেনি?
হ্যাঁ এসছেন, আমাদের রেসপেক্টেড স্যার এসছেন, ওই কি বলে পঙ্কজবাবু এসছেন, এসছেন আমাদের পুলিশ আশ্রয় দিল।
পুলিশ কি আশ্বাস দিল?
আমরা আমাদের মতো চলছি, নিশ্চয়ই ব্যবস্থা কিছু নেওয়া হবে।
আপনার নাম?
আমার নাম শেখ মেহবুব হোসেন বাপি, আমি আইএনটিটিইউসি টোটো ইউনিয়ন সেক্রেটারি।
আপনাদের কি এই পুলিশের আহ, আশ্বাসে কি অবরোধ তুলে দেওয়া হচ্ছে?
দেখুন, আমরা এখনো পর্যন্ত ডিসাইড করে তুলে নিচ্ছি কি নিচ্ছি না। তো আমরা, আমাদেরও ছেলে আছে, আমাদের যারা সতীর্থ আছে, আমাদের সংগঠনের যারা ছেলে আছে, আমি বা আমার অটো ইউনিয়নের যে সেক্রেটারি আছে, আমাদের নিজেদের মধ্যে আলোচনা করে আমরা ডিসাইড করবো যে তুলে নিচ্ছি কি নিচ্ছি না।
কেন এই অবরোধ করা হলো?
অবরোধ বলতে দীর্ঘদিন ওই সাদ্দামের বিরুদ্ধে, সাদ্দামের এগনেস্টে অনেক কিছু অভিযোগ জানানো হয়েছিল। সাদ্দাম তো তাকে তার নির্দিষ্ট জায়গা থেকে সে কোনোদিন লোড আনে না, একটা নিচে থেকে প্রত্যেকদিন বেহারি মানে বেহারিভাবে সে লোড মানে আনলোড করে। আমরা তাকে প্রতিবাদ করতে গেলে সে হুমকি দেয়, ঠিক আছে? তো অতএব আমাদের কালকে আমাদের একটা টোটো ইউনিয়নের সহ সেক্রেটারিকে বেধড়ক মারধর করেছে। তো মারধরের প্রতিবাদে আমরা আজকে রাস্তায় নেমেছি তার তার বিরুদ্ধে।
সেজন্য কি অবরোধ করা হয়?
হ্যাঁ, ওই জন্যই আমাদের অবরোধ হয়। এবং আমাদের ওই যে সহ সেক্রেটারি আরামবাগ হসপিটালে তার ট্রিটমেন্ট চলছে।
আর দাদা, আহ, পুলিশ কি আশ্বাস দিল?
পুলিশ আশ্বাস দিয়েছে, আমরা ব্যাপারটা দেখছি, ঠিক আছে, কত কি করা যায়, কিভাবে কি করা যায় আমরা দেখছি, আলোচনা সাপেক্ষে এটা বলে দেওয়া।
কোন জায়গায় মেরেছিল ওখানে?
ওটা স্টেশনে, স্টেশনে।
কজন মেরে?
তো দু তিনজন মিলে ছিল, যতটুকু জানি দু তিনজন মিলে ছিল আর কি।
আপনার নাম?
আমার auto union secretary Sheikh Khairuzzaman.
হসপিটালে ভর্তি আছে, উনি জাগার লোভে ভর্তি হয়েছে যে আমার একটা দায়িত্ব চাই। দায়িত্ব এরকম করে পাওয়া যায় না, মানুষের উপরে মিথ্যে মামলাতে দায়িত্ব পাওয়া যায় না। সত্যিটা আনুন মানুষের সামনে, যদি আমি দোষীরূপ হয় আমার উপরে যে কোনো আইনের ব্যবস্থা নেবে, আমি তাতে রাজি আছি।
নিউনুর সোফা সেন্টার, এখানে সমস্ত রকম সোফা পাইকারি ও রিটেলে বিক্রয় করা হয়। সমস্ত সোফা নিজস্ব কারখানায় তৈরি করা হয়। প্রোপাইটার হানিফ হোসেন খাঁ ও রুহুল হোসেন খাঁ, বড়ডোঙ্গল হাটতলা সিনেমা হলের সন্নিকটে, হুগলি। যোগাযোগ seven seven nine seven one seven zero zero nine three এবং nine three eight two zero zero three one zero five.